আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। পোলাও রান্না সবাই পারেন। পোলাও ঝরঝরে সাদা না বাদামি এবং কতটুকু পানি দিতে হবে সব টিপস এবং ট্রিক্স দিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। রান্নার শুরুতে একটা বোলে দু কাপ পোলাও চাল নিয়েছি। চাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। রান্না করার আগে এভাবে চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখলে পোলাও ঝরঝরে হবে এবং চাল সিদ্ধ হতে কম সময় লাগবে। চাল এভাবে আলতোভাবে ঘষে নিতে হবে, জোরে জোরে ঘষলে চাল ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পর চুলে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা তৈরি করে নিব। পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিব এবং একটা ছাঁকনি দিয়ে বেরেস্তাগুলো একটা প্লেটে তুলে নিব। যদি চুলা বন্ধ না করতাম তাহলে বেরেস্তাগুলো খুব তাড়াতাড়ি পড়ে যেত। এখন এই বেরেস্তার মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে মেখে রেখে দিব, এতে করে বেরেস্তা অনেক বেশি ক্রিস্পি থাকবে। এরপর এই বেরেস্তার তেলের মধ্যে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, চারটি লবঙ্গ এবং ছোট এক টুকরো জয়ত্রী ভেঙে দিয়েছি। মশলাগুলো তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে দিব। যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। যদি ধবধবে সাদা পোলাও রান্না করতে চাই তাহলে বেরেস্তা আমরা আলাদা তৈরি করে নিব, এই তেলের মধ্যে আমরা পোলাও রান্না করব না। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ থেকে একটু কম আদা বাটা। আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নেব। যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন দিয়ে দিব তিনটে কাঁচামরিচ। এরপর এক কাপ দুধ দিয়ে দিব। মশলার সাথে দুধ একবার বলক উঠিয়ে নিব, এতে করে পোলাওর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। বলক উঠে এসেছে, এখন আমি পানি দিয়ে দিব। এখানে তিন কাপ পানি দিয়েছি। পোলাও চাল যেহেতু দু কাপ, তাই এখানে পানি লাগবে চার কাপ। এক কাপ দুধ এবং তিন কাপ পানি, মোট চার কাপ দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দু কাপ পোলাও চালের জন্য দু চা চামচ লবণ দিয়েছি। পানি যখন একদম ভালো করে বলক উঠবে তখন আমি ছেঁকে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। পানি বলক ওঠার আগে পোলাও চাল দেওয়া যাবে না, তাহলে পোলাওগুলো নরম হয়ে যাবে। পোলাওগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলার আগুন হাইতে থাকবে। যখন পানিটা শুকিয়ে এরকম গায়ে গায়ে লেগে আসবে, অর্থাৎ নাড়া দিলে পানি আর দেখা যাবে না, তখন এক টেবিল চামচ ঘি দিয়ে দিব আর দিয়ে দিব এক চা চামচ গোলাপ জল। ভালো করে মিশিয়ে স্প্যাচুলা দিয়ে পোলাওগুলো উপর থেকে সমান করে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ থেকে বারো মিনিটের জন্য। একটা তাওয়ার মধ্যে অল্প একটু পানি দিয়ে পোলাওর হাঁড়িটাও উপরে বসিয়ে দিব। এতে করে পোলাওর হাঁড়িটা আমরা যখন দমে বসাবো তখন পাতিলের তলায় পোলাওগুলো আর লেগে যাবে না। বারো মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পোলাওগুলো কতটা ঝরঝরে হয়েছে।
তৈরি হয়ে গেল ঝরঝরে সুগন্ধি পোলাও। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।